একটা মাসালা, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন যে ইকামত যখন শুরু হবে, ইকামত মানিও দাঁড়ানো, কিয়ামত, ইকামাত, কিয়াম, এই শব্দগুলোর অর্থ হচ্ছে দাঁড়ানো। ইকামত মানে দাঁড়ানো। ইকামাত আল্লাহু আকবার থেকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পুরোটাই ইকামত। এই পুরোটা সময়ের মধ্যে দাঁড়াইতে হবে। আল্লাহ রসুল বলেন, যেহেতু ইকামত শেষ হওয়ার পরে আর সময় দেওয়া হবে না, সাথে সাথে নামাজের নিয়ত বাঁধা হবে, তো হাইয়া আলাস সালাহ বলার পরে কেউ বসে থাকতে পারবে না। এটা হচ্ছে হাদিস। এখন অনেকে মনে করছেন, আলেমদের ভিতরে মতভেদ আছে, অনেক আলেম মনে করছেন যে বসে থাকতে হবে, হাইয়া আলাস সালাহ বলার পরেই দাঁড়াইতে হবে। কিন্তু যুগের একজন বিখ্যাত গ্রন্থকার, একজন আলেম আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ আলাইহি, অনেক কিতাব লিখছেন উনি, হাদিসের উপর অনেক পাণ্ডিত্য ছিল। উনি বলেন যে এটার উদ্দেশ্য হলো শুরু থেকেই দাঁড়ায় যাও, কোনো কারণবশত যদি কেউ কোনো দিকে বসা থাকে, হাইয়া আলাস সালাহ বলার পরে তার আর বসার অপশন নাই। এটা হচ্ছে সীমানা, লাল বাতি। সীমানা পর্যন্ত আমার বাংলাদেশ, তাই বলে কি সীমানা পর্যন্ত যাওয়া যাবে? সীমানার আগেই দূরত্ব বজায় রাখতে হবে। মনে করেন 7টা বাজে সবাই টাং রোডে থাকতে হবে, কোনো একটা প্রোগ্রাম, কোনো একটা কিছু, তার মানে কি বরাবর 7টাই থাকতে হবে না আগে থেকে যে ওখানে জমা হইতে হবে আগে থেকে? তা হাইয়া আলাস সালাহ বলার পরে কেউ যেন বসা না থাকে, এর মানে এটা নয় যে হাইয়া আলাস সালাহ পর্যন্ত আমরা বসা থাকবো, আমরা আগেই দাঁড়ায় দেবো। হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে যেন আমরা একামতের সরাসরি জবাব দিতে পারি। আর কাতার সোজার একটা বিষয় থাকে, আমাদের এখানে আমরা মুসল্লি অল্প কয়জন, এখন কত জায়গায় আছে, যেমন বিশ্ব ইজতেমা, এখন এখানে কত লক্ষ লক্ষ মুসল্লি, সেখানে যদি সবাই হাইয়া আলাস সালাহর পরে দাঁড়ায়, দেখা গেছে রুকু পর্যন্ত কাতার সোজা করতে করতে সময় চলে যাবে। এজন্য হাদিস, কোরআন হাদিস সাহাবায়ে কেরাম যেভাবে বুঝছেন ওভাবে বুঝা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। একটা সুন্নতের উপর আমল করলে আল্লাহ রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদ। একটা সুন্নতের উপরে যদি কেউ আমল করে, আল্লাহ তাআলা তাকে 100টা শহীদের মর্যাদা দান করবে। কত বড় কথা। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুন লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। তোমাদের উপরে জিহাদকে ফরজ করা হলো, যদিও তোমাদের তা অপছন্দনীয়।
এমন হতে পারে যেটা তোমাদের অপছন্দনীয় সেটা তোমাদের জন্য কল্যাণ, আর যেটা তোমরা পছন্দ করো সেটা তোমাদের জন্য অকল্যাণ। আল্লাহু ইয়ালাম, আল্লাহ তাআলা জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। ইসলামের কোন একটা বিধানের ব্যাপারে আল্লাহ তাআলা এত শক্ত শব্দ চয়ন করেন নাই। আল্লাহ বলেন জিহাদকে তোমাদের উপর ফরজ করা হলো, এর মানে হচ্ছে জিহাদ কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আর আমাদের আগের আলোচনায় জান্নাতের আলোচনা গেছিল, জান্নাতের সুসংবাদ, জান্নাতের নাজ নিয়ামত। আসলে জান্নাতের কথা বইলে কেউ শেষ করতে পারবে না। সবচাইতে সুন্দর করে গোছায় কথা বলার ক্ষমতা যাকে দেওয়া হয়েছিল, জাওয়ামি আল কালিম, আল্লাহ রসুলের একটা বৈশিষ্ট্য ছিল, রসুল অল্প কথা বলতেন কিন্তু অনেক সারমর্ম থাকতো, অনেক অর্থ এটার মধ্যে লুকায়িত থাকতো। ওই রাসূল বলছেন জান্নাতের বিবরণ কারো পক্ষে দেওয়া সম্ভব নয়, যিনি জান্নাত দেখে আসছেন। তো আমরা তো জান্নাত দেখি নাই, আমাদের দ্বারা তো আরো অসম্ভব। যিনি জান্নাত দেখে আসছেন উনি বলছেন জান্নাতের বিবরণ দেওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এই জান্নাত পাওয়ার সবচাইতে সহজ রাস্তা হলো আল্লাহর রাস্তার মরণ, আল্লাহর রাস্তার শহীদি মরণ। আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে জিহাদকে ফরজ করা হলো। ওয়া হুয়া কুরহুল লাকুম, এটা তোমাদের কাছে অপছন্দনীয় হতেও পারে, কিন্তু এটা ফরজ ফরজ। রমজানের রোজার ব্যাপারে আল্লাহ এটা বলেন নাই, নামাজের ব্যাপারে আল্লাহ এটা বলেন নাই, হজ যাকাত কোন একটা ফরজের ব্যাপারে আল্লাহ এটা বলেন নাই যেটা ফরজ করা হলো এটা তোমাদের অপছন্দনীয় হতেও পারে। কিন্তু আল্লাহ জানেন এই বিধানটা হচ্ছে do or die, জীবন মরণের একটা লড়াই, সবচেয়ে বড় রিস্ক, পুরা জীবনের বাজি নিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে বুলন্দ করা। এই জন্য আল্লাহ বলেন এটা ফরজ থাকবে, তবে এটা তোমাদের অপছন্দনীয় হইলেও এটা ফরজ। এরপর আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন আসা আন তাকরাহু শাইআ, এমনও তো হতে পারে তোমরা কোনো একটা জিনিসকে অপছন্দ করতেছো, ওয়া হুয়া খায়রুল লাকুম, অথচ ওই জিনিসটার মধ্যেই তোমাদের মঙ্গল। ওয়া আসা আন তুহিব্বু শাইআ, কখনো কখনো তোমরা কোনো পন্থা, কোনো রাস্তা, কোনো পদ্ধতিকে পছন্দ করতেছো, ওয়া হুয়া শাররুল লাকুম, অথচ ওটা তোমাদের জন্য ক্ষতিকর। ওয়াল্লাহু ইয়ালাম, আল্লাহ জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। এখন জিহাদ করা যাবে না, এটার পক্ষে যুক্তি আমি পেশ করব, কারণ আমি জানি না। আর জিহাদ করতে হবে, জিহাদকে ফরজ করছেন, এটাই বাস্তব। কেন? আল্লাহ ভালো জানেন। আজকে আমেরিকা সুপার পাওয়ার কেন? এই জিহাদের কারণে। যদিও তার ওটাকে জিহাদ বলা হবে না, ওটাকে জঙ্গিবাদ বলা হবে। কিন্তু আমেরিকা সুপার পাওয়ার কি দিয়া? ডলার দিয়া, টাকা দিয়া না, তার নেটো বাহিনী দিয়া, তার সদস্য দিয়া, সৈন্য দিয়া পৃথিবীর জায়গায় জায়গায় সে যুদ্ধ পরিচালনা করতেছে। পুরা পৃথিবীর যেখানেই একটু দেশের এই অবকাঠামো একটু দুর্বল, সেখানে সে ঘাঁটি স্থাপন করতেছে, সেখানে তার নেটো সদস্য দিকে সে কি করতেছে, যুদ্ধ পরিচালনা করতেছে। এই কারণে পৃথিবীতে আমেরিকাকে সুপার পাওয়ার মানে।
তো মুসলমানরা যখন যুদ্ধের স্ট্যান্ডিং পয়েন্টে বসবে, অ্যাগ্রেসিভ মুভমেন্টে যাবে, অ্যাটাকিং পজিশনে যাবে, তখন মুসলমানদের সামনে থেকে বিধর্মীরা সরতে বাধ্য হবে। কারণ কি? আল্লাহ রসুল বলেন, আল কুফফারু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীতে মুসলমান ছাড়া যত দল আছে, যত তন্ত্রমন্ত্র আছে, সবাই এক। আর সবাই জানে তারা যে বাতিল, সবাই জানে তাদের মরণের এই অবস্থায় যদি মরণ হয় তাহলে তাদের ঠিকানা জাহান্নাম। জানা সত্ত্বেও দুনিয়ার পার্থিব চাহিদা, দুনিয়ার এই লোভ তারা সামলাইতে পারে না, যার কারণে তারা ইসলামের এগেনিস্টে দাঁড়ায় যায়, মোকাবেলায় দাঁড়ায় যায়। আর মুসলমান জানে সে মরলেও লাভ, বাঁচলেও তার লাভ, এই জন্য সে জানবাজি রেখে সামনের দিকে আগায়। এই যে মুজাহিদ বাহিনী যেগুলা জিহাদ পরিচালনা করতেছে, আপনি দেখেন মুষ্টিময় কিছু লোক, এই লোকগুলোকে কন্ট্রোল করতে পারতেছে না আমেরিকা। কারণ কি? এরা জান বাজি রেখে নামছে। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, একটা বই আনছি, পাঠাগারে আছে, এই বইটা পড়েন, একজন মুজাহিদ তার ঘটনাগুলো লিখছে যে যুদ্ধের ময়দানে আল্লাহর সহযোগিতা কিভাবে সরাসরি দেখছে মানুষ। এটা সম্ভব, সাহাবায়ে কেরাম দেখছে। আমরাও যদি ওই ময়দানে যাই আমরাও দেখবো, জীবন মরণের একটা লড়াই নিয়ে সেখানে নামছি, অবশ্যই আল্লাহ তাআলা সাহায্য দেখাবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যখন কঠিন পরিস্থিতি চলতেছে, তরবারি এমন ভাবে চালাইছে মুসলমানরা যে দিক বিদিক দিশাহারা হয়ে মুসলমান মুসলমানকে হত্যা করছে, ইচ্ছাকৃত না, বেখেয়াল, মানে তরবারি নিজের যুদ্ধ পরিচালনার জন্য ছত্রভঙ্গ হয়ে গেছে, তরবারি চালানো শুরু করছে, এলোপাতাড়ি তরবারি চালাইতেছে, তো দেখা গেছে ওই কাফেরও মরছে মুসলমানের হাতে, মুসলমানও মারা গেছে। আনাস ইবনে মালিক খেজুর নাকি জানি খাইতেছিল, ফালায় দিয়ে দৌড় দিছে। তো কাতার যেহেতু ছত্রভঙ্গ হয়ে গেছে, যুদ্ধ তখন হয়তো কাতার বন্দী হয়ে, ওইখানে এক কাতার, এখানে এক কাতার, তাদের এক কাতার, আমাদের এক কাতার। আনাস ইবনে মালিক ওই খাবার হাতের মধ্যে মনে হয় খেজুর ছিল, ওটা ফালায় দিয়ে দৌড় দিছে। সাহাবায়ে কেরাম বলেন যে কোথায় যাচ্ছ আনাস? তো বলে যে ফুস্তু ওয়া রাব্বিল কাবা আজিদু রিহাল জান্নাতি মিন ওয়ারাই জাবালি উহুদ, কাবার রবের শপথ করে বলতেছি, ওই যে উহুদ প্রান্তর, উহুদের পাহাড়ের ওই পাশ থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। দৌড় দিয়া যা ভিড়ের মধ্যে ঢুকে শহীদ হয়ে গেছেন। তো ওনারা এটা বুঝছেন, পাইছেন। উনি মৃত্যুবরণ করার আগে এই গ্যারান্টি, উনি কি পাগল অবস্থায় কথা বলছেন? উনি সচেতন স্বজ্ঞানেই কথা বলছেন যে আমি আল্লাহর শপথ করে বলতেছি আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। হযরত খাব্বাবকে রশিতে ঝুলানো হলো, অঙ্গ কাটা হইলো, ডান হাত বাম হাত, ডান পা বাম পা, হাসতেছে। বলে যে খাব্বাব, তোর মাইরে তো মজা পাইতেছি না, তোর জায়গায় যদি মুহাম্মদকে ঝুলাইতে পারতাম তো শান্তি লাগতো। খাব্বাব ক্ষুধার্ত, কয়েকদিন যাবত খানা নাই পানি নেই, তারপর কষ্ট করে মুখে কিছু থুতু জমাইছে, লালা জমায় ওই খবিসে মুখের উপরে মারছে। মায়েরা বলছে আমার তো সামর্থ্য নাই, এই থুতুই মারলাম তোর মুখের উপরে, আমার শরীরের এক বিন্দু রক্ত বাইচা থাকতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কেউ আঘাত করবে এটা হতেই পারে না। তা হাসতেছে, হাসো কেন? তো বলে যে ওই যে হুর গেলমান পাত্র নিয়ে দাঁড়ায় আছে, বলতেছে আর একটু ধৈর্য ধরো, একটু পরে তুমি আমাদের কাছে চলে আসবা। আল্লাহ তাআলা এগুলো দুনিয়াতে দেখাইছেন।
আর আল্লাহ তাআলা মানুষের উপরে এমন কোনো বিধান দেন না যেটা মানুষের উপরে কষ্ট হবে। তাফসিরি কিতাবের মধ্যে আসছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তো ফেরাউনের কাছে পাঠানোর আগেই তাওরাত কিতাব দিতে পারতেন, কিন্তু আল্লাহ ফেরাউনকে ডুবাইছেন, নীল নদের মধ্যে ফেরাউনকে ডুবাইছেন। ফেরাউনের কাছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন। মুসা আলাইহিস সালামের মুখে একটু জড়তা ছিল, উনি বললেন যে আখিস দুধ বিহি ওয়া আজরি হারুন, আখিস দুধ বিহি ওয়া আজরি, আয় আল্লাহ হারুন তো আমার ভাই, তার দ্বারা আমাকে মজবুত করেন। মুসা আলাইহিস সালামের মুখে জড়তা কেন ছিল? ওই যে ছোটবেলায় ফেরাউন পরীক্ষা করতে নিয়েছিল যে এটা মনে হয় বুঝদার ছেলে, তা আসিয়া বলছে পরীক্ষা করো। তো ফেরাউন একটা আগুনের, ছোট্ট একটা আগুনের গোলা আর এক পাশে স্বর্ণ, দুইটা রাখছে। রেখে ফেরাউন বলছে যে বাচ্চাটাকে ছেড়ে দাও, বাচ্চা যদি স্বর্ণ ধরে তাহলে বুঝুন যে এটা চালাক, এটা সবকিছু বুঝে, এটাই সেই লোক যার ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে আমার রাজত্ব ধ্বংস করবে, আর যদি আগুন ধরে তাহলে মাপ। মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে স্বর্ণটা চকচক করতেছিল, হাত ওদিকে বাড়াইছে। জিবরাইল আলাইহিস সালাম আইসা হাতটা ধইরা আগুনের মধ্যে দিয়া আগুন সব মুখে ঢুকাই দিছে। তো জিহ্বা পুড়ে যাওয়ার কারণে ওনার মুখে একটা জড়তা ছিল, এই জন্য আবার এটা মানে এটা আবার ভেঙ্গানো যাবে না। এর নবী কি ছিল? তোতলা ছিল।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني
হ্যাঁ, দোয়া শিখাই দিয়েছেন আল্লাহ তাআলা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম। এবং বাস্তব কথা কি জানেন, এই দোয়াটা পড়া 3 মাসের মধ্যে একটা ছেলের জড়তা কেটে গেছে। আমাদের সাথে পড়ছে একসাথে, আমাদের ওস্তাদ আমলটা শিখাই দিয়েছিল, সে 3 মাসে আমলটা করছে, জড়তা একদম টোটালি জড়তা চলে গেছে মুখ থেকে। তো মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল, উনি নবী। আমার বাবার মুখে তো জড়তা থাকতে পারে, ওটাকে আমি বলতে পারি আমার বাবা তোতলা ছিল, ভেঙাতে পারবো? অসম্ভব। তো নবীর মুখে জড়তা ছিল, উনি বললেন যে হারুন আলাইহিস সালামকে আমার সাথে আমার একটু শক্তি মজবুত করে দেন, আমার কোমর মজবুত করেন। তো হারুন আলাইহিস সালাম সহ গেলেন, ফেরাউনকে দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পর ফেরাউন দাওয়াত গ্রহণ করেন। লম্বা ঘটনা। বনি ইসরাইলকে শহর রাতের আধারে মুসা আলাইহিস সালাম রওনা দিয়ে দিলেন। নীল নদ পার হয়ে গেছেন, তারা নীল নদের মাঝামাঝি আসার পরে আল্লাহ তাআলা পানিকে আগের অবস্থা করে দিয়েছেন। ফেরাউন পুরা জাতি সহ ডুবে গেছে। এই পুরা জাতি ডুবার পর আল্লাহ তাআলা সংবিধান দিছেন, তাওরাত। আগে দেন নাই, পরে দিছেন। আগে হুকুমত দিছেন, পরিবেশ গোছাইছেন, সমাজ গোছাইছেন, তারপরে আল্লাহ তাআলা এই তাওরাত কিতাবটা দিছেন। তাওরাত কিতাব এমন একটা কিতাব যে পৃথিবীর সমস্ত আসমানি কিতাবগুলো মানুষ লেখছে বা ফেরেশতা দিয়ে লেখা হয়েছে, কিন্তু তাওরাতের ব্যাপারে আল্লাহ বলেন কাতাবতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন যে আমি নিজে এটা নিজে নিজে লিখছি এই তাওরাতের কিতাবটা। কিন্তু মুসা আলাইহিস সালাম এমন রাখিয়াছিল, আয়েশা যখন দেখছে বনি ইসরাইলের মানুষগুলা গোবৎস পূজা শুরু করছে, তো উনি তাওরাতের সবগুলা কাঠ ভেঙে ফেলছে। লম্বা ঘটনা গেছে ওইদিকে। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুমত দেওয়ার পরে সংবিধান দিছেন। কারণ কি? আল্লাহর নিয়ম হইল আল্লাহর সংবিধান যখন জমিনে নামানো হবে তখন এটা বাস্তবায়ন করা বাধ্যতামূলক। যেমন কোরআনের কোন একটা বিষয় মক্কায় আল্লাহ রসুলের মক্কি জীবনীতে কোনো একটা বিধান নামানো হয়নি, কোন বিধান, বিধিবিধান, নিষেধ, আদেশ, হুকুম কোনো একটা কিছু মক্কার জীবনীতে দেওয়া হয় নাই। কেন? আল্লাহ রসুলের তো স্টেট নেই, আল্লাহ রসুল তো হুকুমত কায়েম করতে পারেন নাই। মদিনায় গেছেন, হুকুমত কায়েম করছেন, এরপর আল্লাহ কোরআন দিছেন। আর এই কোরআন নাজিল হওয়ার পরে রাসূল আর ঘরে বসে থাকার সুযোগ নাই, রাসূল যুদ্ধ পরিচালনা করছেন। রাসূল তো এটা ভাবলেও হইতো যে মদিনার মধ্যে আছি, মদিনাতে ইসলাম কায়েম হয়েছে, আর যাওয়ার দরকার কি? না, অপশনই নেই আপনার। ওই যে ছয়টা জায়গায় আপনার আল্লাহকে আল্লাহ মানছেন, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, ছয়টা জায়গায় আমি আল্লাহকে রব মানছি। এই ছয়টা জায়গায় আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর প্রভুত্ব বাস্তবায়ন করা পর্যন্ত আমি বসে থাকার কোনো অপশন নেই। আমি আমার ব্যক্তি জীবনে যেমন আল্লাহকে রব হিসাবে মাইনা আমার পুরো জীবন সুন্নতের উপরে পরিচালনা করতেছি, আমার পরিবারেও তো আল্লাহ রব, তো আমার পরিবারের মধ্যে আল্লাহর বিধান দাঁড় করাইতে হবে, আমার সমাজের মধ্যে দাঁড় করাইতে হবে, রাষ্ট্রের মধ্যে দাঁড় করাইতে হবে। এই কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মক্কা তো বিজয় হয়ে গেছে, একটু ছুটি দেন। আল্লাহ আয়াত নাযিল করছেন, আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা যা কিছু আছে সব খরচ করো আল্লাহর রাস্তায়। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ধ্বংসের দিকে তোমরা তোমাদের হাত বাড়ায়ও না। কারণ যুদ্ধ পরিচালনা বাদ দিয়ে ঘরে বসাটাই তোমাদের জন্য ধ্বংস। আর যেটার বাস্তব নমুনা আজকে আমরা দেখতেছি, 1200 বছর পর্যন্ত মুসলমানদের হুকুমত ছিল, পুরা অর্ধ পৃথিবীর বেশি মুসলমানদের সাম্রাজ্য ছিল। যখন এই যুদ্ধ পরিত্যাজ্য করছি, যুদ্ধকে বাদ দিছি, যুদ্ধের বিভিন্ন হাদিস, কেতালের বিভিন্ন হাদিস নিয়ে বিভিন্ন খানকায় বিভিন্ন মেহনতের সাথে ফিট করছি, তখনই যুদ্ধ মুসলমানদের থেকে হারায় গেছে। আর যখনই মুসলমানদের থেকে হারাইছে, এই হালাকু খান, গত মাসে একটা ইয়ার ভিতরে আর্টিকেলে পড়ছি, হালাকু খানের একটা মেয়ে ছিল। তো বাগদাদের লাইব্রেরি গুলো যখন সব তছনছ করে ফেলছে, বাগদাদের বিশাল লাইব্রেরি ছিল মুসলমানদের, তৎকালীন বিশ্বে বাগদাদ ছিল মুসলমানদের রাজধানী। ওই বাগদাদ শত কোটি কোটি কিতাব, মুসলমানদের কিতাব সেখানে ছিল। এই সমস্ত কিতাব হালাকু খান জ্বালায় দজলা নদীর মধ্যে ফালাই দিছে, সমস্ত কিতাব। এই কিতাবগুলো লেখা হয়তো কালি দিয়া, দোয়াত কালি দিয়া। দজলা নদীর পানি অর্ধেক হয়ে গেছে কালো, আর মানুষকে মুসলমানদের কচু কাটা করে মুসলমানদের রক্ত দিয়া দজলা নদীর আর অর্ধেক পানি হয়ে গেছে লাল। তো হালাকু খানের মেয়ে একদিন এক আলেমকে রাস্তার মধ্যে ধরছে, ধরে বলতেছে, তোমাদের আল্লাহ না বলছে তোমাদেরকে ক্ষমতা দিবে, তোমাদের ক্ষমতা দেওয়ার কথা, জমিনে তোমরা ক্ষমতা পাওয়ার কথা, তোমরা রাজত্ব করার কথা, তো কই তোমরা তো আজকে আমাদের গোলাম হয়ে আসো, তোমাদেরকে আমরা পরিচালনা করতেছি। তো তোমাদের আল্লাহ যে বললো যে তোমাদেরকে খেলাফত খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর প্রতিনিধিত্ব করতে আসি, শুধু নামাজ কায়েম না। খলিফা মানে কি? আল্লাহর বিধান বাস্তবায়ন করব। কোন জায়গায়? আল্লাহ যত জায়গায় আল্লাহ তত জায়গায়। আল্লাহ কি শুধু আপনার ঘরের মধ্যে আল্লাহ, না পুরা পৃথিবীতে আল্লাহ? তো পুরা পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান কায়েম না হবে ততক্ষণ আপনার দায়িত্ব ক্ষান্ত হতে পারে না, দায়িত্ব শেষ হতে পারে না।
এবার আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে সর্বপ্রথম হবে দাওয়াত। দাওয়াত মানে নাই সন্ধি, সন্ধি মানে নাই যুদ্ধ। এই তিনটা অপশনের মধ্যেই থাকতে হবে। আল্লাহ তো ওই আলেমকে, আলেম বলতেছে, এই তোমরা হচ্ছে কুকুর, আনতুম কিল্লাব, এই যে ক্লাব বলে না ক্লাব, এই ক্লাব কালবুনের বহু বচন, ক্লাব মানে কুকুর। তা আমাদের ওস্তাদরা বলতো এই নাইট ক্লাব গুলাতে যেগুলো যায় এগুলো মানুষ না, এগুলো কুকুর, এই কারণে ক্লাব বলা হয়। আসলে ওই যে এক দেশের ভাষা আরেক দেশের বুলি বলে না, ইংরেজিতে ক্লাব, আরবিতে ক্লাব মানে হচ্ছে কুকুর। তো বলে যে আনতুম কিলাব, তোমরা প্রত্যেকটা হলো কুকুর। কেন? বলে যে রাখাল দেখছো, রাখাল যখন ছাগল নিয়ে যখন ইয়া চড়াইতে যায় তখন সাথে কিছু পাগলা কুকুর নিয়ে যায়। কোন একটা বকরি অথবা পাল থেকে যদি কোনো একটা পশু যদি বের হয়ে যায় তো কুকুরগুলোকে ছেড়ে দেয়, কুকুরগুলো দৌড়ায় ওই ভেড়া হোক ছাগল হোক দুম্বা হোক ওটার আবার পালের মধ্যে ঢুকায় দেয়। ঢুকায় দেওয়ার পরে মালিক আবার ওই কুকুরটাকে আবার আটকায় নেয়। তাহলে কুকুরটাকে কেন নেয়? এই পালের সেফটির জন্য। যখন আবার সবাই পালের মধ্যে ঢুকে যায়, মালিকই আবার কুকুরটাকে কি করে টেনে নিয়ে আসে। তো বলে যে তোমরা হলে কুকুর, আমরা দিন শরীয়ত থেকে বাহিরে চলে গেছি, আমাদের যে ফরজ একটা বিধান জিহাদ, এটাকে বাদ দিয়ে দিছি। তো আল্লাহ তোমাদের মতো কিছু কুকুরকে পাঠাইছে, এই কুকুরগুলা চতুর্দিক থেকে মুসলমানকে মারবে, মাইরা একবার সাইজ করব, মুসলমানরা সবাই একসাথে হয়ে পালের মধ্যে ঢুকবে, আল্লাহর কুকুর আল্লাহ আবার সরায় নেবে। বাস্তব আজকে মুসলমানরা যদি দলবদ্ধ হয়ে যায়, এক হয়ে যায়, পৃথিবীর কোন পরাশক্তি এদের দিকে তাকাবে এই দুঃসাহস করবে না। কারণ মুসলমান তো do or die, বাঁচলেও তার লাভ, মরলেও তার লাভ। তা আল্লাহ বলেন এই জিহাদ তোমাদের উপর ফরজ করা হলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সব ইউনাইটেড স্টেট দেওয়ার পর, তাকে ইসলামী ইমারত দেওয়ার পর আল্লাহ তাআলা তাওরাত দিছেন। কারণ আল্লাহর বিধান, আল্লাহর সংবিধান নাজিল হওয়ার পরে এই সংবিধান যদি বাস্তবায়ন না হয় তো পৃথিবীর অবস্থা ঠিক থাকবে না, মহামারী ছড়ায় যাবে, একের পর এক এমন এমন রোগ আসবে। হাদিসের মধ্যে আসে তোমাদের শেষ জামানায় কোরআনকে বর্জন করার কারণে এমন কিছু রোগ দেখা দিবে যেই রোগগুলা পূর্বের জাতির কোনো জাতির মধ্যে ছিল না। বলেন করোনা পূর্বে কার কাছে আসছিল? এই ডেঙ্গু পূর্বে কোন জাতির কাছে ছিল? কলেরা মহামারী, এগুলো একটা মহামারী, যে কোনো বিপদ আসবে এগুলো একটা মহামারী। আর সবচেয়ে বড় মহামারী হলো মানুষের অল্প বয়সে মৃত্যু হওয়া, এটা একটা মহামারী। অল্প বয়সে দেখবেন এই আর 2-3 দিনের ভিতরে কয়েকটা মৃত্যু সংবাদ পেলাম, একদম অল্প বয়সে মারা যেতেছে। আল্লাহ আকবার। তো জিহাদ করি না এটা এক বিষয়, জিহাদকে ফরজ মানি না এটা আরেকটা বিষয়। আমি জিহাদ মানি কিন্তু আমার এখন প্রেক্ষাপট নেই, আমি এখন যাইতে পারতেছি না, আমার দিলের তামান্না আছে আল্লাহ আমাকে জিহাদে অংশগ্রহণ করার সুযোগ দেন, এটাই হচ্ছে ইমান। যাইতে হবে এটা আবশ্যক না, আপনার দিলের মধ্যে রাখেন না, জিহাদ করতে হবে। যারা মুজাহিদ তাদের জন্য একটু দোয়া করেন, বা যারা আফগানের মুজাহিদদেরকে গত শাসন আমলে বহু আলেম ও মুজাহিদ বলতে ভয় পাইত। আফগান স্বাধীন হয়েছে, বিজয় হয়েছে, এটা আমরা আনন্দ উল্লাস করছি, বহু আলেম আনন্দ উল্লাস করতেও ভয় করছে গত শাসন আমলে। আর আফগান বিজয় হওয়ার পরে কথা উঠছে বাংলাদেশ তাদেরকে স্বীকৃতি দিবে কি দিবে না। কত বড় আহাম্মক, তোমার স্বীকৃতি নিয়ে আফগান চলবে?
তা আল্লাহ বলেন এটা তোমাদের জন্য ফরজ করা হলো। এখন কি হয়েছে, জিহাদের প্রবণতা মানুষের মধ্যে নেই, নাই জিহাদের কোনো চেতনা। একটা ছেলেকে তৈরি করব জিহাদের জন্য, মুজাহিদ বানাবো, কমান্ডার বানাবো। ঢাকাতে দেখতাম বহু লোক এরকম হুজুরদের তত্ত্বাবধানে থেকে বাচ্চাদেরকে বাচ্চা প্রসব হওয়ার পর নিয়োগ করতো যেটা ইমাম মাহদির সৈনিক। ইমাম মাহদির আগমনের সময়টা কিন্তু একদম সন্নিকটে, এই ব্যাপারে সমস্ত আলেমরা একমত। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি 90 দশকের কথা, ওনার ব্যাপারে একটা কথা, বুজুর্গ ছিলেন, ওনাদের স্বপ্নগুলা সত্য হইতে পারে, সত্য। কারামাতুল আউলিয়া এ হাক্কুন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা। আল্লাহ বিশেষ কিছু বান্দাদেরকে কিছু কারামত দেন, এটা সত্য। উনি একদিন ঘুম থেকে উঠে ওনার খাদেমকে বলছেন আজকে ইমাম মাহদির জন্ম হয়েছে, 90 দশকের কথা। তাহলে 90 দশকে যদি হয়, 90 দশক 2010, 20, 30-এর কাছাকাছি, তার মানে 30-এর দিকে মনে করেন ইমাম মাহদির 40 পূরণ হবে, আর ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে 40 বছর বয়সে। আপনি সৌদির অবস্থা দেখেন, এই সৌদিতে এরকম ভূমিকম্প হবে, সৌদিতে এরকম তুফান হবে, এরকম বন্যা হবে, কেউ কোনোদিন কল্পনা করছিল? আজকে সৌদিতে কনসার্ট হইতেছে, পুরা বিশ্বের সমস্ত নর্তকীদেরকে নিয়ে ওখানে নাচানো হইতেছে, যেখানে আমার রসুলের পূর্ণভূমি।
সিনেমা হল হয়েছে।
সিনেমা হল হয়েছে, মহিলাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হইতেছে, মদের বার উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যুবকদেরকে মদের এক নেশায় মাতোয়ারা করে রাখছে। কিসের দিন শরীয়ত, কোথায় কি আছে? পুরা আমেরিকার গোলামি করতেছে সে, শুধু লেবাসটা আছে জুব্বা, তার মাথার মস্তিষ্ক পুরোটা আমেরিকা কিনে নিয়ে গেছে। অথচ তাকে আল্লাহ এই পরিমাণ সম্পত্তি দিছে, সে আমেরিকা না, আমেরিকার মতো 10টা আমেরিকাকে সে পরিচালনা করতে পারবে, এই পরিমাণ খনিজ সম্পদ আল্লাহ তাকে দিছে। গোলামি গোলামি জিঞ্জিরে সে আবদ্ধ হয়েছে। সে মুসলমানদের আজকে নেতৃত্ব দিবে, অথচ সে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র সাপ্লাই দিতেছে। আল্লাহ। তো এই সমস্ত জিহাদের বিষয়গুলা ওরা টেনে টেনে নিয়ে গেছে। তাবলীগের ভাইদের বিরোধী না, তাবলীগের দ্বারা যে কাজটা হয়েছে আমার মতো এরকম কয়েক লক্ষ ইমাম দ্বারাও সেই কাজটা হবে না, এটা হচ্ছে বাস্তব কথা তাদের দ্বারা। কিন্তু প্রেক্ষাপট বুঝতে হবে, কোন প্রেক্ষাপটে আল্লাহ রসুল কতগুলো আন্দোলন চালাইছেন না, আল্লাহ রসুল অনেকগুলো দল সংগঠন তৈরি করছেন না, কোন একটা সংগঠন কি পর্যন্ত আছে? তো রাসূল যেটা তৈরি করছে এটা এই পর্যন্ত আসে নাই। আপনার এই আন্দোলন, এই মেহনত, এটা কিয়ামত পর্যন্ত যাবে, এই বিশ্বাস নিয়ে বসেন কিভাবে? ইসলাম থাকবে, ইসলাম রাসূলের যুগেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআন রাসূলের যুগেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। বাকি যত আন্দোলন, এটা সমসাময়িক বিষয়কে কেন্দ্র করে একটা আন্দোলন। এই ভারত উপমহাদেশে রেশমি রুমাল আন্দোলন হয়েছে, আপনার নাম শুনছেন, রেশমি রুমাল আন্দোলন। একটা রেশমি রুমালের মধ্যে একটা চিঠি লেখা ভারত থেকে মক্কা পর্যন্ত পাঠানো হয়েছিল। এই কাপড়ের উপরেই ভিত্তি করে একটা যুদ্ধ পরিচালনা হয়েছে ইংরেজ খেদাও আন্দোলনের আগে দিয়ে, রেশমি রুমাল আন্দোলন। এই আন্দোলনগুলো যখন হয়েছে, ভারত বিরোধী, ইংরেজ বিরোধী যত আন্দোলনগুলো হয়েছে, আন্দোলনগুলোর পরে ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি দেখলেন যে মানুষের মধ্যে জিহাদের একটা স্পৃহা জেগে গেছে, যুবকরা কথায় কথায় জিহাদের জন্য উদ্বুদ্ধ হয়ে যেতেছে, কোনো আগ পিস কোনো কিছু নাই, সরাসরি জিহাদে নেমে যেতেছে। উনি তো বড় একজন শাইখুল হাদিস ছিলেন, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনারা চিন্তা করলেন যে আসলে ধৈর্যই তো জিহাদ করা যাবে না, প্রথমে দাওয়াত দিতে হবে, দাওয়াত ছাড়া জিহাদ করলে এটা আত্মহত্যার শামিল হবে। প্রথমে কি দিতে হবে? দাওয়াত। ইসলামী যতগুলো জিহাদ পরিচালনা করছে, রাসূল বলছে তোমরা রাতের অন্ধকারে যায় যেই এলাকায় জিহাদ পরিচালনা করবা ওই এলাকায় রাতের অন্ধকারে যায় অবস্থান করো, ফজরের আজান যদি শুনো সেখানে যুদ্ধ পরিচালনা করো না, আর যদি ফজরের আজান না হয় সেখানে যুদ্ধ পরিচালনা করো। তো ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই দাওয়াতের কাজ চালু করছেন। কেন? আগেই যুদ্ধ না, আগে দাওয়াত। তো এখন দাওয়াত এটা একটা নফল বিষয়, কিন্তু এটাকে এখন বানায় ফেলছি আমরা ফরজ। বাৎসরিকভাবে একটা মাঠে একত্রিত হওয়া, এই যে মাঠে একত্রিত হয়েছে, এটার এই মাঠে যারা নামাজ পড়বে নামাজটা কবুল, এই মাঠে যারা দোয়া করবে দোয়াটা কবুল। এই দুইটা জিনিস ছাড়া স্পেসিফিক আলাদা অন্য কোনো বৈশিষ্ট্য তো এখানে নাই। এখন সিচুয়েশন যদি এমন হয়, এটাকে আমি ফরজ করে নিলাম, এখানে আমার যাইতেই হবে, না গেলে আমি ওই যে আওয়ামী লীগ বিএনপির মতো, আপনি কি করেন? আওয়ামী লীগ করেন? কয় না। কয় তাহলে তো বিএনপি। কি আওয়ামী লীগ বিএনপি ছাড়া কি আর কোনো মানুষ নাই? তা আপনি তাবলিগ কি আলেমদের গ্রুপে? আমি তাবলিগ করি না। কয় তার মানে আপনি এটা মানে আপনি হয়তো এটা নাহলে আলেমদের গ্রুপে। কথাগুলো কেন বলতেছি, গতকালকে বড় একটা সমস্যা গেছে, আজকে এই জোহরের পরে মানে আগামীকাল এই মুনাজাতের আগে আমার ইজতেমার মাঠে যায় উপস্থিত হতে হবে, নাহলে ফিতনা তৈরি হবে। আল্লাহ রাসূল ফিতনা তৈরি করতে নিষেধ করছেন। কথাগুলো বলি ফিতনা তৈরি হওয়ার জন্য না, ফিতনা তৈরি যেন না হয় এই জন্য বিষয়গুলো কনসেপ্টগুলো আপনাদেরকে বোঝানো। এখন সিচুয়েশন এমন, এই তাঁতি থেকে আলেমদের গ্রুপে আসে, অবস্থান এমন যে একজন কাফের মুসলমান হয়েছে, এটা তাঁতি সে মুসলমান না, আকীদাগত ইখতিলাফ, মাসালাগত দ্বন্দ্ব তো আছে, মাসালাগত দ্বন্দ্ব কি আমাদের তাহিরির সাথে নাই, মাইজভান্ডারীদের সাথে নাই, মাসালাগত দ্বন্দ্ব আছে, তাহলে কি সে কাফের নাকি? এখন পরিস্থিতি এমন দাঁড়াইছে, একজন এই তাঁতি থেকে ওয়াজাহাতিতে আসছে, তার মানে একজন কাফের কি হয়েছে, মুসলমান হয়েছে। কি আনন্দ উল্লাস। ইজতেমার মাঠে যাবে না, একজন এসে আমার মুয়াজ্জিনকে বলতেছে ইজতেমা যাবেন না, তো বলে যে আমাদের তিনজনের পক্ষ থেকে সাখাওয়াত ভাই যাবে। সাখাওয়াত ভাই গেছেন গত রাত্রে, বলে কিসের একজন যাবে, ইজতেমায় ইমাম মুয়াজ্জিন সবাই যাবে, তো মাদ্রাসা মসজিদ কে চালাবে? এই কনসেপ্টটা কেন তৈরি হলো বলেন? আমি এখানে দায়িত্ব নিছি, আপনাদের এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ানো আমার জন্য ফরজ। কোথার ইজতেমা কোথার কি আরো বড় কিছু হলো সেখানে আমার যাওয়ার অনুমতি নেই, শরীয়তের মাসালা এটা। কিন্তু এখন একটা ফিতনা তৈরি হবে। গতকাল রাতে মাঠে থেকে ফোন আসছে, দোয়ার আগে যায় যেন ওখানে উপস্থিত হই। তখন ওখানে যাওয়া আসা, মাদ্রাসার কিছু প্রোগ্রাম আছে, আগামীকালকের প্রোগ্রাম, এগুলা বাস্তবতা বুঝেন না। ওই নফল একটা জিনিসকে আমি ফরজ বানায় নিছি, ওখানে আমার যাইতেই হবে, ওই দলটা করতেই হবে, নাহলে আপনার ইমান ঠিক নেই, পরিপূর্ণ আপনি ইসলামের মধ্যে ঢুকেন নেই। আল্লাহ আল্লাহ তাআলা সবাই সঠিকটা বুঝার তৌফিক দান করুন।